শুনো শুনো জনগণ, শুনো শুনো দিয়া মন, আমি এসেছি আমাকে দেখাতে। সুন্দরীদের বলছি হায়, সাবধানে থেকো তাই, আমি এসেছি আমাকে দেখাতে। বগুড়ার পোলা, বগুড়ার পোলা হিরো আলম, বগুড়ার পোলা হিরো আলম। শুনো শুনো জনগণ, শুনো শুনো দিয়া মন, আমি এসেছি আমাকে দেখাতে। বগুড়ার পোলা, বগুড়ার পোলা হিরো আলম। এক মিনিট প্লিজ। উনি একজন ব্যবসায়ী ছিল, আমি ওনার হিস্টোরি সবই জানি দাদা। তা আমি একজন শিক্ষিত মানুষ, হ্যাঁ উনি যদি এটা করতে পারে, তা আমি একজন শিক্ষিত ডিপ্লোমা কমপ্লিট করে যদি শিক্ষিত মানুষ হয়ে একজন শিল্পী হতে না পারি, তা উনি কত কষ্ট করে উঠছে ভাই। তারপরে আমি ওনাকে ফলো করে দেখছি যে ওনার পাশ ধরলে আমি উঠে যাব, আর উনি আমাকে ফেলাবে না কখনো।
আপনি শিক্ষিত হয়ে এই পেশায় আসলেন না,
জি, শিক্ষিত হয়ে পেশে আমি তো ছোটবেলা থেকে গান বাজনা করি ভাইজান, আমার অন্য কিছু আর করার উপায় নাই ভাই।
চাইলে তো
আমি অন্য কিছু করতে পারলে তো ভাই। আমার নাম হচ্ছে পরিবাবু, আমি নীলফামারী থেকে আসছি, আমার বাসা নীলফামারী।
সব দিকে তাকায় কথা বলেন।
দীর্ঘ 15 দিন হচ্ছে আমার আসার। তো ছোট্টবেলা থেকে আমি গান করি, এটাই আমার পেশা। এখন দেখতেছেন যে ব্যানারে লেখা আছে সবাই গান গায় বিনোদনের জন্য, আর আমি গান গাই আমার জীবন বাঁচানোর জন্য। ভাই এটাও একটা কর্ম। অনেকেই গান গায় আসলে শুধু বিনোদন নেয়, কেউ হেল্প করে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, একসময় মানে গানের মধ্যে পড়েছিলাম, বুঝতে পারিনি যে গানের মধ্যে পড়ে থেকে যে আমার এইরকম অভাব অনটন হবে। আমার পরিবার আছে, দুদিন পর বউয়ের বাচ্চা হবে, আমি নিরুপায় বর্তমান। মানে আমি যে বিষয়টা মনে রাখি নাই যে আমার ভবিষ্যৎ কি হবে, যে গানের মধ্যে পড়ে থাকে, এটা আমি চিন্তা ভাবনা করি নাই। এখন লাস্ট ফিনিশিংয়ে আমি বাস্তবতার মধ্যে পড়ে গেছি, এই জন্য আমি লাস্ট ফিনিশিংয়ে আমি গান গেয়ে আসতেছি যে গানের মাধ্যমে আমি চলতে চাই।
আপনি এই যে গান গাচ্ছেন কত বছর যাবত?
আমি প্রায় 12 বছর।
12 বছর।
12 বছর আমি পড়াশোনা করছি কৃষি ডিপ্লোমায়, মানে এসএসসি 2009-এর ব্যাচ ছিলাম, আর ডিপ্লোমা কমপ্লিট করছি 2014 সালে নীলফামারী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউট। পাশ করার পর মানে চাকরিতে দু একটা চাকরিতে অ্যাপ্লাই করছিলাম, অ্যাপ্লাই করার পর হয়নি। আসলে আমার
আপনি ট্রাই করেন
আর ট্রাই করে নাই ভাই, পরিবারের অর্থনৈতিক অভাবের কারণে। কারণ একটা চাকরির ভাইবা বা পরীক্ষা দিতে গেলে ব্যয়বহুল খরচ আছে, এই খরচটা আমার দেওয়ার মতো উপায় নেই, কারণ আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে।
তাহলে আপনি গান গেয়ে মানে কি আপনার সংসার চলে যায়?
আবার এক সময় চলতো যখন আমি ব্যাচেলার ছিলাম, বিয়ে করার পর আর চলে না।
গান গেয়ে আপনার সফলতাটা কি? আপনি ছোট থেকে বলছেন যে গান গাচ্ছেন, গান গেয়ে
আমার গান গায়ের সফলতা হচ্ছে কি, অনেক বড় ভাই আছে, অনেক ইউটিউবার আছে, অনেক পেজার আছে, ওনারা কিন্তু ইনকাম করতেছে। আসলে আমিও ওইভাবে ইনকাম করতে চাই যে আমার যদি কিছু সহযোগিতা পাই জনগণের কাছে, বাংলাদেশের সারা দেশবাসীর কাছে, ভালো কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমাকে সহযোগিতা করে, আমি কিছু সরঞ্জাম নিলাম, মিউজিক যন্ত্রপাতি, তাহলে ওগুলা দিয়ে আমি জীবনটা আমি চালিয়ে নিতে পারবো। খরচ করে মানে ওগুলা দিয়ে আমি কিছু টাকা উপার্জন করতে পারবো।
তো কিছুদিন আগে বললেন যে আপনি 12 বছর আগে থেকে এটা শুরু করছেন, তাহলে আপনার হঠাৎ করে 12 বছর পরে কেন মনে পড়লো যে অনেক লোক মানে আপনাকে সাহায্য করবে, এটা আগে কেন পড়লো না?
হ্যাঁ, এই আগে দাদা, আগে তো কনসার্ট টনসার্ট হয়েছিল, এখন তো সঙ্গীতটা বিলুপ্তির দিকে চলে যাচ্ছে। এখন কিন্তু গান বাজনার প্রতি মানুষের মন মানসিকতা ওইরকমটা না। হঠাৎ যদি একটু মনে পড়ে একটু গান গাইলো, আর যদি নাই তো নাই, গানের প্রতি অত মানুষের ইয়া নাই। কিন্তু সঙ্গীত যে পিছনে পড়ে যাচ্ছে এটা কেউ দেখতেছে না। এই জন্য আমি সঙ্গীতটা ধরে রেখে এবং আমার সঙ্গীতটার উপরে আমি জীবন নির্ভর করতেছি। যেহেতু
এখানে কোন ধরনের সহযোগিতা চান? এখানে দাঁড়ানোর কারণ কি? কোন ধরনের সহযোগিতা?
জি এটা সহযোগিতা চাচ্ছি এই কারণে আমি নিরুপায় হয়ে পড়ছি। এখন আমি না পারছি একটা কোনো জায়গায় জব করতে, না পারছি আমি পরিবারকে সামলাতে, এই জন্য ঢাকা চলে আসছি। ঢাকায় এই কারণে আসা যে আমি সবার কাছে সাহায্য চাবো ঢাকা প্রেস ক্লাবে, অর্থনৈতিক সাহায্য, আর্থিক যদি
কি সাহায্যটা চাচ্ছেন? কি ধরনের সাহায্য? অর্থ চাচ্ছেন নাকি আপনি একটা সিঙ্গার হতে চাচ্ছেন?
আমি মানে আর্থিক সাহায্য নিয়ে সিঙ্গার হতে চাই।
কি চাচ্ছেন? আর্থিক সাহায্য নিয়ে কিভাবে সিঙ্গার হবেন?
আর্থিক সাহায্য নিয়ে আমি কিছু যন্ত্র মানে পেজের জন্য DSLR আছে, মাইক্রোফোন আছে, ভিডিও করার জন্য কিছু সরঞ্জাম নেব, যন্ত্রপাতি।
তো ঋণ করেও করা যায়। এখন তো অনেকেই ঋণ করে অনেক কিছু করে।
আজকাল তো মানে DSLR লাগে না, আপনি মোবাইল দিয়ে মনে করেন যে আপনি অনেক ইউটিউবার।
এখন অনেকেই বলে আমি তো আমার মোবাইল দিয়ে ছাড়ি, কিন্তু হয় না।
আপনার আসল উদ্দেশ্যটা বলেন।
আমার আসল উদ্দেশ্য আছে আমি সঙ্গীতের উপরেই বাঁচতে চাই।